This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পাঁচ দিন আগেও ক্লাস হয়েছে যে ঘরে, আজ সেই ঘরে ছাদ ভেঙে পড়ল হুড়মুড় করে। বরাত জোরে রক্ষা পড়ুয়াদের। ঘটনা বলাগড়ের নিশ্চিতপুর জুনিয়র বেসিক স্কুলে। স্বাধীনতার আগে তৈরি হয়েছিল এই স্কুল। যত্নের অভাবে স্বাস্থ্য খারাপ হয়েছে, সংস্কার হয় না বহুদিন। শিক্ষা দপ্তর সহ সংশ্লিষ্ট সব জায়গায় আবেদন করেও কিছু হয়নি। বাকুলিয়া ধোবাপাড়া গ্রাম পঞ্চায়েতের নিশ্চিতপুর স্কুলের এদিন ছাদ ভাঙার খবর পেয়ে গিয়েছিলেন বলাগড় বিডিও, শিক্ষা দপ্তরের এসআই। অভিভাবকরা রীতিমতো ক্ষুব্ধ। কি নিরাপত্তায় তারা বাচ্চাদের স্কুলে পাঠাবেন? স্কুলের প্রধান শিক্ষক জানান, গত কয়েকদিন ধরে বৃষ্টি হয়, জল পড়ছিল, তাই ওই ঘরে কোনো ক্লাস নেওয়া হচ্ছিল না। আজ স্কুল খোলার পরে হঠাৎ করে ছাদ ভেঙে পড়ে। সমস্ত দপ্তরে আগে থেকে জানানো ছিল স্কুলের বেহাল দশা। প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ, বলুন।
আপনি দেখেছেন যেটা হয়েছে এটাই হয়েছে। মানে হঠাৎ আজকে স্কুল খোলার পর এই ঘরটা এসে দেখি যে ছাদটা ভেঙে পড়ে গেছে। উনি বিডিও ম্যাডাম এসেছিলেন, আমাদের এসআই ম্যাডাম এসেছিলেন, ওনারা আশ্বস্ত করেছেন যে কিছু একটা ব্যবস্থা করার।
এবার ব্যবস্থাটা কি হতে পারে?
ব্যবস্থা মানে এমনি আমরা তো অ্যাপ্লিকেশান অনেক করেছিলাম, সেগুলো হয়ে আসতে টাইম লাগছে এবং এখন উনি টেম্পোরারি কিছু একটা ইমিডিয়েট ব্যবস্থা করবেন বলে আশ্বস্ত করেছেন।
আচ্ছা, নাইনটিন ফর্টি সেভেনের বিল্ডিং, স্বাধীনতার সময়কার, এত বছরে কোনো মানে কোনো মহলকে জানিয়েছেন বা সেরকম কিছু এত বছর ধরে?
স্বাধীনতার হ্যাঁ, এটা স্বাধীনতার আগেই হয়েছিল, মার্চ মাসে সূত্রপাত মানে প্রতিষ্ঠা হয়েছে এটা। তো এই বিল্ডিংটা আটাত্তর বছর অলরেডি হয়ে গেছে। আমরা অনেকবারই অ্যাপ্লিকেশান করেছি, এই এখনও প্রসেসিংয়ে আছে সব।
আচ্ছা, কোনো সুরাহা হয়নি এখনো?
না, এখনও কোনো রিপোর্ট আমার কাছে আসেনি।
আচ্ছা, আজকে লাকিলি যে বাচ্চাগুলো মানে বেঁচে গেছে, মানে এই রুমে তখন ক্লাস ছিল না, এটা নিয়ে কি মনে হচ্ছে?
আজকে বৃষ্টির কারণে আমরা বিগত চার পাঁচ দিন ধরে এই ঘরে ক্লাস করাইনি, কারণ রিস্ক হয়ে যাচ্ছে, এই ছাদটা খসে খসে পড়ছে সেই কারণে। তো আজকে সকালে হঠাৎ দেখি যে ভেঙে পড়ে গেছে এটা।
আচ্ছা, আর এখন তো অনেক গার্জেন বলছে এই অবস্থায় বাচ্চাদেরকে পাঠাবেন না স্কুলে, সেটা নিয়ে কি বলবেন?
সেটা নিয়ে দেখুন, এটা তো পুরোটাই আমাদের মাথার উপর একটা চাপ সৃষ্টি হচ্ছে। মানে বাচ্চার তো আমরা টিচার হয়েছি বাচ্চাদের জন্যে, বাচ্চাদের সুরক্ষাটা আমাদের আগে খেয়াল করতে হবে। এরপর আমরা একটু কথা বলে দেখবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অর্ণব চক্রবর্তী, প্রধান।
প্রধান শিক্ষক। ওকে।
চাই আমাদের স্কুল অলরেডি ভেঙে পড়েছে, আবার যখন তখন ভেঙেও পড়তে পারে। আর একটা একটা ক্লাসে অনেক কটা, মানে দুটো তিনটে করে ক্লাস হয় এবং আমরা বাইরেও বসি ক্লাসে, বাইরেও ক্লাস করা হয়। এবং যদি আমাদের ঘর না হয় তাহলে আমাদের রাস্তায় পড়তে বসতে হবে।
আচ্ছা, কোন ক্লাস?
ফাইভ।
নাম?
সম্প্রীতি দাস।
ঠিক আছে।
জল পড়ছে, জল পড়ছে, ফাট ছাদ ফেটে গেছে আমাদের স্কুলের ছাদ। আর আর আরও দোতলা ছাদ করতে হবে, নাহলে আমরা স্কুলে আসবো না, নাহলে আমাদের রাস্তায় বসতে হবে পড়তে। আমরা এক একদিন গাছের তলাতেও পড়তে বসি।
এইভাবে তোমরা দিন কাটাচ্ছ।
হ্যাঁ, রাজ দাস।
আচ্ছা, তোমার নাম? ক্লাস?
ফাইভ।
স্কুলটা আমার ছেলে স্কুলে পড়ে, তা আমার ছেলে হঠাৎ আজকে গিয়েই বললো যে বাবা চলুন তাড়াতাড়ি স্কুলে চলো, গিয়ে দেখবে। দিয়ে স্কুল তো আরও এর আগেও ভেঙেছে, আজকে তো দেখলাম এসে একদম পুরো ভেঙে পড়ে গেছে। কী ভাগ্যিস যা ছেলের মানে গায়ে পড়েনি। তো এসে তো এই অবস্থা, এই এর মানে যা অবস্থা হয়ে গেছে স্কুলের, আমাদের বাচ্চাদের এই স্কুলে এখন পাঠাতে পারবো না। আর এই এক মানে চারটে ক্লাস হয়, চারটে ক্লাসের ছাত্র পাঁচটা পাঁচটা ক্লাসের ছাত্র একটা ক্লাসে দিয়েছে, সে গরু ছাগলের মতো এইভাবে কি পড়াশোনা হয়? এবার যতদিন স্কুল মানে পুরোনো হয়, মানে দোতলা বা যা হোক বিল্ডিং যতক্ষণ না হবে ততক্ষণ আমরা স্কুলে ছেলেদের পাঠাতে পারবো না।
আচ্ছা, আপনার নাম?
নাম আরব আলী দফাদার।
স্কুলে যা ক্ষতি হচ্ছে, যা অবস্থা, আমরা বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাতে পারবো না। কেননা বাচ্চার একটা ক্ষতি হয়ে গেলে কেউ তো দেবে না আমাদের বাচ্চাটা, তো এই ক্ষতিটা কে দেবে? স্কুলটা আমাদের চাই, ভালো স্কুল করতে হবে।
আপনার নাম?
অশোভা বিবি।
আপনার এখানে কে পড়ে?
আমার নাতি ছেলে পড়ে,
কোন ক্লাস?
ফাইভে পড়ে।
আচ্ছা, যখন শুনলেন কি মনে হলো?
তখন কি মনে হলো, আমার বলছে যাই গিয়ে বলবো কথাবার্তা বাচ্চাদের, মাস্টারদের বলছি, মাস্টাররা তো কী করবে, মাস্টাররা আপনারা যদি যোগাযোগ না করেন তাহলে কি করে করবে?
আপনারা এখন কি চাইছেন?
এখন আমাদের স্কুল চাই, ভালো করে স্কুলটা করতে হবে।
স্কুলটা ঠিক করে নিন।
আচ্ছা, বলুন।
এই উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই স্কুলটা হয়েছে, সেই থেকে সব লোকই পড়াশোনা, মানে অনেক ছেলেপেলে অনেক বাচ্চাই পড়াশোনা করেছে। আর সেই থেকে আমাদের এই ঘরের কোনো ডেকোরেশনও হয়নি, কোনো কিছুই করা হয়নি, ঘরটা এভাবেই রয়েছে। আজকে পরিস্থিতি ঘরটা ভেঙে পড়েছে। আমাদের বিডিও ম্যামকে খবর দিয়েছিলাম, তিনি এসেছেন, দেখে গেছেন। আমরা চাইছি যে এই ঘরটা একটু তাড়াতাড়ি সুস্থ ভাবে ভালোভাবে মেরামত করে দিক, যাতে আমরা আমাদের বাচ্চাদের পাঠাতে পারি। আমাদের এই এইরকম ঘর ছাদ ভেঙে পড়া, এতে কিন্তু আমরা আমাদের বাচ্চাদের মানে সুরক্ষিত পাচ্ছি না, আর আমরা পাঠাতেও পাচ্ছি না।
আচ্ছা।
ওরা যে সুরক্ষিতভাবে থাকবে, বিডিও ম্যামে বলেছে, আমরা চাইছি যে ওনারা যেন মানে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিন, যাতে আমাদের বাচ্চাদের অসুবিধাটা ঠিক হয়ে হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আসমাতারা বিবি।
আচ্ছা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.